হ্যালো বন্ধুরা, আমি pharmacist Mishu, welcome to HealthHaven. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে টাইফয়েড জ্বর, কারণ, লক্ষণ এবং প্রতিরোধ। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আলোচনা করব টাইফয়েড জ্বর কি। এটি একটি গুরুতর ব্যাকটেরিয়াল সংক্রমণ যা হাই ফিভার এবং অন্যান্য সমস্যার কারণে হতে পারে। টাইফয়েড জ্বরের কারণ কেন হয়? টাইফয়েড জ্বর বেসিক্যালি সালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়ার কারণে হয়। এটি দূষিত খাবার, পানি এবং খারাপ স্যানিটেশন থেকে ছড়ায়। টাইফয়েড জ্বরের লক্ষণ। টাইফয়েড জ্বরের লক্ষণগুলো হলো হাই ফিভার, পেটে ব্যথা, দুর্বলতা, ক্ষুধা কমে যাওয়া এবং মাঝে মাঝে শরীরে ফুসকুড়ি পড়া। এটি কিভাবে নির্ণয় করা হয়? টাইফয়েড জ্বর বেসিক্যালি রক্ত বা প্রস্রাব পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা হয়, যেখানে সালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়া শনাক্ত করা হয়। টাইফয়েড জ্বরের চিকিৎসা। ফার্স্টে সেফট্রিয়াক্সন টু গ্রাম অথবা সেফটন টু গ্রাম, এসিপিন টু গ্রাম শিরাপথে দিনে দুইবার করে সাত দিন দিতে হবে। যদি জ্বর থাকে সেক্ষেত্রে এটার সাথে এইচ এক্সআর অথবা নাফা এক্সট্রা ডেলি তিনটা করে পাঁচ দিন খেতে হবে। যদি জ্বর একশো দুই ডিগ্রির উপরে থাকে সেক্ষেত্রে সাপোজিটরি দিতে হবে। এরপর মোটিগাট অথবা ওমিডন ডেলি তিনটা করে সাত দিন খেতে হবে। তারপর সার্জেল টোয়েন্টি ডেলি দুইটা করে সাত দিন খাবারের পূর্বে খেতে হবে। সাত দিন পর থেকে ইঞ্জেকশন দেওয়া শেষ হলে capsule sap three D S daily দুইটা করে সাত দিন খেতে হবে। প্রতিরোধ। টাইফয়েড থেকে বাঁচতে হলে বিশুদ্ধ পানি পান করুন, নিয়মিত হাত ধুয়ে ফেলুন এবং রাস্তার খাবার এড়িয়ে চলুন এবং ঝুঁকিপূর্ণ হলে টিকা নিন। আসুন সচেতন হই এবং টাইফয়েড জ্বর থেকে নিজেদের এবং প্রিয়জনদের নিরাপদ রাখি। বন্ধুরা, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে ফেসবুক পেজের সাথেই থাকুন। ধন্যবাদ।